প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করতে চলেছি দ্বাদশ শ্রেণী অর্থাৎ তোমাদের যে সেমিস্টার থ্রি তার অর্থাৎ হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিষয়, এবং এখান থেকে তৃতীয় অধ্যায় আলোচনা করব। দেখো এখানে তোমরা লেখা দেখতেই পাচ্ছ যে পর্ব টু বলে লেখা। এর কারণ হলো এর আগে একটা পর্বতে তোমাদের যে তৃতীয় অধ্যায় অর্থাৎ সমকালীন বিশ্বে নিরাপত্তার ধারণাসমূহ যে পার্ট রয়েছে ওখান থেকে আলোচনা করে দিয়েছি আগের কতগুলো প্রশ্ন, আর এইটি তার সেকেন্ড পার্ট। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে নাও এবং লিখে নাও, তাহলে এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো কিন্তু কমপ্লিট হলো। এবার এখানে আমি আরেকটা তথ্য দিই যে এই যে প্রশ্নগুলো রয়েছে তার সম্পূর্ণ ফ্রি পিডিএফগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারবে। অবশ্যই সেগুলো Telegram থেকে সংগ্রহ করে নিতে পারবে এবং Telegram এর লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া। আর বাকি ডিটেলস ভিডিওতে আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা একবার পর্বটা দেখতে থাকো, অতি সহজে বুঝে যাবে। তো যাই হোক, দেখো রয়েছে সাধারণ সভার প্রথম ভারতীয় সভাপতি যিনি ছিলেন তিনি হলেন বিজয়লক্ষ্মী পণ্ডিত। জাতিপুঞ্জের কোন বিভাগ সনদ সংশোধন করতে পারে? উত্তর সাধারণ সভা। জাতিপুঞ্জের সনদ সংশোধনের ক্ষেত্রে সাধারণ সভায় উপস্থিত ও ভোটদানকারী সদস্যদের কত অংশের সম্মতি প্রয়োজন? সেটা হচ্ছে দুই তৃতীয়াংশ, মানে তিন ভাগের দুভাগ কিন্তু সম্মতির প্রয়োজন আছে। সাধারণ সভা সর্বজনীন মানবাধিকারের ঘোষণাপত্র পাশ করে আঠারো উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। বিশ্বজনীন মানবাধিকারের ঘোষণাপত্রটি গৃহীত হয় উনিশশো আটচল্লিশের দশই ডিসেম্বর। আর অবশ্যই দেখো, পর্ব ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। পাশাপাশি তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারো, দেখবে সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটন দেওয়া রয়েছে। তো নেক্সট, বিশ্ব মানবাধিকার দিবস এটি পালিত হয় দশই ডিসেম্বর। সাধারণ সভার বার্ষিক অধিবেশন বসে প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। সাধারণ সভা জরুরির অধিবেশন আহ্বান করতে পারে, এটা কিন্তু চব্বিশ ঘন্টার নোটিশে। বছরে কতবার সাধারণ সভার অধিবেশন বসে? সেটা হচ্ছে একবার। আর এটি পরিচালনা করে কে? তখন হয়ে যাবে কিন্তু সভাপতি এটি পরিচালনা করেন। আর প্রথম যে অধিবেশন বসে সেটা হচ্ছে দশই জানুয়ারি, কিন্তু সাল হচ্ছে নাইনটিন ফর্টি সিক্স, উনিশশো ছেচল্লিশে। আর সাধারণ সভায় বিশেষ অধিবেশনে আহ্বান করতে পারে কাকে? মহাসচিব। ঠিক আছে। কোন পাকিস্তানি প্রথম সাধারণ সভার সভাপতি হয়েছেন? মোহাম্মদ জারুল্লাহ খান। বিশ্ববিবেকের প্রতিনিধি সভা বলা হয় সাধারণ সভাকে। আর সাধারণ সভা বিশ্ববিবেকের কণ্ঠস্বর, এই কথাটি বলেছেন কে? বলেছেন মার্কিন রাষ্ট্রপতি, তিনি হচ্ছেন অস্টিন। জাতিপুঞ্জের পার্লামেন্ট বা বিশ্ব আইনসভা বলা হয় সাধারণ সভাকে।
জাতিপুঞ্জের কোন সংস্থাকে বিশ্বের নাগরিক সভা অর্থাৎ town meeting of the world বলা হয়? সাধারণ সভাকে। সাধারণ সভাকে গল্পগুজবের আসর বলে মন্তব্য করেছেন নিকোলাস, ঠিক আছে। আর বিশ্ব নাগরিক সভা বলেছেন কে তাহলে এই সাধারণ সভাকে? তিনি হলেন গেটেল। আবার দেখো এক একজন এক এক রকম বলেছেন, আরও কতগুলো আছে। এই সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন কে বলেছেন? সেটি বলেছেন সুম্যান। আবার কূটনৈতিক বিশ্বের আয়না বলে অভিহিত করেছেন কে বা কাকে? সাধারণ সভাকে, ঠিক আছে। আর মনে রাখবে বিশ্বের বৃহত্তম যে বিতর্ক সভা সেটা হচ্ছে কিন্তু সাধারণ সভা, অপশান গ। নেক্সট, সাধারণ সভাকে একটি অদ্বিতীয় প্রতিষ্ঠান বলেছেন নিকোলাস। নেক্সট প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো সাধারণ সভা। প্রচারের জন্যই সাধারণ সভার সৃষ্টি মন্তব্যটি নিকোলাসের। আধা আইন প্রণয়নমূলক সংস্থা হিসেবে উল্লেখ করা হয় সাধারণ সভাকে। সাধারণ সভাকে বাধা আধা আইন প্রণয়নমূলক সংস্থা হিসেবে উল্লেখ করেছেন লটার প্যাক্ট। নিরাপত্তা পরিষদের প্রধান যে কার্যালয় সেটি অবস্থিত নিউ ইয়র্কে। মূল সনদ অনুসারে নিরাপত্তা পরিষদের মোট যে সদস্য সংখ্যা ছিল এগারো জন, আর নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কিন্তু পনেরো জন, ঠিক আছে। তার মধ্যে স্থায়ী সদস্যকে ফ্রান্স, এখানে যে অপশানগুলো আছে তাদের মধ্যে কিন্তু ফ্রান্স কিন্তু স্থায়ী সদস্য, ঠিক আছে। আর এবার যে অপশানগুলো দিয়েছে তার মধ্যে স্থায়ী সদস্য নয় বলা হয়েছে, দেখো এটি হচ্ছে ভারত। আর নিরাপত্তা পরিষদের প্রতিটি যে সদস্য রাষ্ট্রের ভোটদান থাকে কিন্তু একটি করে, তারা ভোটদান দিতে পারেন, ভোট করতে পারেন। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরা ভিটো ক্ষমতা প্রদান প্রদান করতে পারে পদ্ধতিগত বিষয় ছাড়া অন্যান্য বিষয়। নিরাপত্তা পরিষদে ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে কে? স্থায়ী সদস্যরা। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের সিদ্ধান্ত বাতিলের যে ক্ষমতা তাকে বলা হয় ভিটো। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের প্রয়োগের ক্ষমতা আছে কি? ভিটো প্রয়োগের ক্ষমতা রয়েছে। আর নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য সংখ্যার সংখ্যা কিন্তু দশ, ঠিক আছে। এরপরে হচ্ছে কত খ্রিস্টাব্দে সনদ সংশোধনের মাধ্যমে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা বাড়িয়ে ছয় থেকে দশ করা হয়েছে? মানে ছয় ছিল সেটা দশ করা হয়েছে কত সালে? এটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে, নাইনটিন সিক্সটি ফাইভ।
নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল দু বছর। সাধারণ সভার অস্থায়ী সদস্যরা সাধারণ সভার কত ভোটে নির্বাচিত হয়? দুই তৃতীয়াংশ। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের নির্বাচিত করেন সাধারণ সভা। ভিটো ক্ষমতাহীন। সদস্য সংখ্যা নিরাপত্তা পরিষদে কতজন? উত্তর দশ জন। আচ্ছা দেখো, তোমরা এর সম্পূর্ণ এই যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সম্পূর্ণ ফ্রি পিডিএফ সংগ্রহ করে নাও, যেটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো Telegram এর লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা প্রত্যেকে Telegram এ যুক্ত হও এবং ভিডিওর মধ্যে একটি পাসওয়ার্ড রয়েছে পিডিএফটি সংগ্রহ করার জন্য, সেখানে তোমরা ওই Telegram থেকেই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারবে সম্পূর্ণ ফ্রি। এবং তোমাদের আরও একটি বিষয় বলি, যেটি হচ্ছে দেখবে সাবস্ক্রাইব অপশানের পাশে জয়েন বাটন রয়েছে, তোমরা চাইলে প্রত্যেকে কিন্তু সেখানে জয়েন হয়ে যেতে পারো। আর তোমাদের অন্যান্য বিষয়গুলি পরবর্তীতে আসতে থাকবে। আর এছাড়াও তোমার যদি কোনো প্রশ্ন সমাধানের প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে পারো। নেক্সট প্রশ্ন আলোচনা করছি, দেখো এখানে বলা হচ্ছে জাতিপুঞ্জের যে কার্যনির্বাহক সংস্থা সেটি হচ্ছে নিরাপত্তা পরিষদ। কত নম্বর ধারা অনুসারে জাতিপুঞ্জের সকল সদস্য রাষ্ট্র নিরাপত্তা পরিষদের সকল সিদ্ধান্ত মেনে চলতে বাধ্য থাকে? সেটা হচ্ছে সাতাশ নম্বর। নিরাপত্তা পরিষদ গঠিত হয় মোট নটি সদস্যের দ্বারা। নিরাপত্তা পরিষদে সদস্য রাষ্ট্রগুলি কতজন করে প্রতিনিধি প্রেরণ করতে পারে? একজন। নিরাপত্তা পরিষদের প্রধান যে কর্মস্থল সেটি হলো নিউ ইয়র্কে বা হেডকোয়ার্টার বলতে পারো। জাতিপুঞ্জের কত নম্বর অধ্যায়ে নিরাপত্তা পরিষদের কথা বলা হয়েছে? পাঁচ নম্বর অধ্যায়ে। ভিটো ব্যবস্থা জাতিপুঞ্জকে পঙ্গু করে দিয়েছে, উক্তিটি করেছেন ইভান লুয়ার্ড। ঠিক আছে। নিরাপত্তা পরিষদের অন্যতম গুরুত্বপূর্ণ স্থায়ী সদস্য চীন, অর্থাৎ চায়না, চীন। নেক্সট, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দায়িত্ব নিরাপত্তা পরিষদের। নিরাপত্তা পরিষদের বিশ্ব শান্তি ও নিরাপত্তা সংরক্ষণ সংক্রান্ত ক্ষমতাকে যে দুটি ভাগে ভাগ করা হয় সেগুলি হলো, এই যে অপশানটা এখানে দেখে নাও, শান্তিপূর্ণ উপায়ে বিরোধ নিষ্পত্তি এবং বিবর নিবর্তন ও শাস্তিমূলক যে ব্যবস্থা গ্রহণ, এটা হয়ে যাবে কিন্তু তোমাদের সঠিক উত্তর। তো এই হচ্ছে তোমাদের বাকি প্রশ্নগুলো সেকেন্ড পর্বে আমি আলোচনা করে দিলাম তৃতীয় অধ্যায়তে। তো পর্বটি ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।